আজকে দেখা গেল লাড্ডু বিতরণ করলেন, কি বলবেন?
আজকে ভারতবর্ষের উপর যে নির্যাতন নেমে এসেছিল এবং ভারতীয় যে সমস্ত পর্যটক কাশ্মীরে ঘুরতে গেছিল এবং তাদের উপর যে জঙ্গি হানা পাকিস্তান করেছিল এবং সনাতনীদের উপর বেছে বেছে যে নির্মমভাবে হত্যা করেছে, এটা ভারতবর্ষের মানুষের কাছে, আমাদের কাছে খুব বেদনাদায়ক। তো সেদিনই আমরা ভরসা রেখেছিলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর মোদী তার উপরে, যে সে প্রতিবাদ করবে এবং এই যে আঘাত করেছে, এই আঘাতের বদলা ভারতবাসী হিসেবে আমরা দেখতে চাই। তাই আমরা সেই আঘাত করতে পেরেছে ভারতবর্ষের সেনারা প্রধানমন্ত্রী নির্দেশ অনুযায়ী, এতে আমরা খুশি। এবং যে জঙ্গি ঘাঁটিগুলো উড়িয়েছে এবং আগামী দিনে আমরা চাই পাকিস্তান নামক যে জায়গাটা আছে, যে দেশ, পাকিস্তানের মানচিত্র থেকে সেই দেশটি মুছে যাক, এটা আমরা আশা রাখি। কারণ জঙ্গি উৎপাদনের যে ঘাঁটি এবং পাকিস্তানের মদতপুষ্ট যদি পশ্চিম বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যারা আছে থেকে থাকে, তাদেরকেও আমরা সাবধান করে দিতে চাই যে আপনারা পাকিস্তানের এই জঙ্গি ঘাঁটি উড়ানো শুধু মাত্র ছোট্ট একটি উদাহরণ, এরপরে যেখানে যেখানে এই জঙ্গি কার্যকলাপের সাথে যারাই যুক্ত থাকুক না কেন, সে পশ্চিম বাংলা সহ বিভিন্ন রাজ্যে হতে পারে, কাউকেই ছাড়া হবে না, বেছে বেছে তাদেরকে মারা হবে। এর জন্যে সাবধান হয়ে যান এবং জঙ্গি কার্যকলাপের থেকে আপনারা নিজেদেরকে সরিয়ে আনুন এবং নিরীহ সনাতনীদের উপর নির্যাতন অবিলম্বে বন্ধ হোক, এটাই আমরা আশা রাখি।
কি নাম আপনার?
অশোক বিশ্বাস, রাজ্য সম্পাদক, ভারতীয় জনতা পার্টি, কিষাণ মোর্চা।
কি নাম আপনার?
আমার নাম সন্ন্যাসী মণ্ডল।
হ্যাঁ, এই যে আজকে লাড্ডু বিতরণ করা হলো দেখলাম, কি বলবেন?
লাড্ডু বিতরণ আমাদের যে করা হলো, এতে আমরা যে আমাদের যে খুশি হয়ে আমরা সবাই লাড্ডু বিতরণ করা হলো, আমাদের জনগণ সবাই ভালো বলছে, দেশের প্রধানমন্ত্রীকে সবাই হাসি খুশি করছে।
এই যে জঙ্গিদের তো নিকেশ করা হলো অনেক জন, কি বলবেন এটা?
ওদের তো আরও নিকেশ করতে হবে, ওরা যা আছে ওদের বেছে বেছে ধরে সমস্তগুলো শেষ করতে হবে।
এই যে মিশন দিয়েছে সিঁদুর, এটা কি বলবে, কিভাবে?
সিঁদুর আমাদের যে সনাতনী লোক, আমাদের তো সিঁদুরই সমস্ত কিছু মেয়েদের। যদি সিঁদুর মুছে দেয় তাহলে আমাদের সনাতনী ধর্মের লোক তারা কি ধৈর্য ধরে থাকতে পারে? এর জন্যই তো বদলা নেবেই।
কি নাম আপনার?
আমার নাম সন্ন্যাসী মণ্ডল।